একটা ভাই এসছে, ভাই ট্যাটু রিমুভ করেছি, সেশন টু হয়েছে, ট্যাটু থ্রি করছি এখন। চারটা সেশনে ভাইয়ের ট্যাটু দেখা যাবে না, ঠিক আছে? তো এই ভিডিওটা স্পেশালি ডেডিকেট করছি, একটা বহরমপুরের মেয়ে আছে, হ্যাঁ, ওই মেয়েটা বলেছে আমাকে রিভিউ দাও, রিভিউ দাও। তো রিভিউ দেওয়ার জন্য ভিডিওটা করা গেছে। ভাই ট্যাটুর সিচুয়েশন কেমন ছিল আমি ভিডিওতে দিয়ে দিব, দেখে নেবে। আর রানিং ট্যাটু রিমুভ করছি, থার্ড সেশন করছি, আর একটা সেশন আসবে, বাস আর কিছু বোঝা যাবে না, because ভাই ফোর্সে যাবে। হ্যাঁ, তো কালো সানগ্লাসটা এটা করে মঙ্গলালটা। লং হবে, হ্যাঁ, আমার দিকে দেখা বস। সো ভিডিওটা অনেক লং হবে, তো ভিডিওতে আমি এক মেসেজ দিতে চাই, ম্যাডামের জন্য রিকোয়েস্ট করেছে যে রিভিউ দাও, রিভিউর জন্য ভিডিওটা বানিয়েছি। আর দ্বিতীয় নম্বর কথা, আমাদের এখানে লো প্রাইসে বহুতই অ্যাফোর্ডেবল মিডিল ক্লাস ফ্যামিলির আমরা, হ্যাঁ, খুবই লো প্রাইসে আমরা এগুলো করে দিই। তো কেউ যদি বলছে যে দশ হাজার, আঠেরো হাজার, বিশ হাজার টাকা নিচে ট্যাটু রিমুভ করার জন্য, আমরা ট্যাটু স্টুডিও না, আমাদের ক্লিনিক এটা, আমরা ডক্টর অ্যাজ এ ট্রাইকোলজিস্ট। তো কেউ যদি ট্যাটু রিমুভ করতে চায় অল্প টাকার মধ্যে লো বাজেটে, তো আমাদের ক্লিনিকে ভিজিট করুন। আমরা লো বাজেটে এসে খুব খুশি আর হ্যাপিনেস প্রোভাইড করি। তো আপনারা ক্লিনিকে আসুন, ক্লিনিকের অ্যাড্রেস প্রোভাইড করা হবে। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনাদের যেটা মানে থিঙ্ক আর যেটা ভাবনা চিন্তা আছে কমেন্ট করবেন। সো thank you মামুকে ছোটা ভিডিও করার জন্য।